আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গরুর লুতরি ফুলে ওঠার কারণ। সাধারণত আমরা যে গরুর লুতরি ফুলে ওঠে সেটার কারণ হলো কৃমি সমস্যার কারণে এই লুতরিটা ফুলে ওঠে। এছাড়াও রয়েছে ঠান্ডাজনিত কারণে সমস্যার কারণেও গরুর লুতরি ফুলে ওঠে। যদি আপনার গরুর গায়ে প্রচুর পরিমাণ আইটেলি থাকে বা আপনার গোয়ালঘরে যদি বেশি পরিমাণ আইটেলি থাকে, তখন এই আইটেলির কামড়ের কারণেও কৃমির কারণেও এই এই লুতরিটা ফুলে ওঠে। এই গরুটির প্রধান লক্ষণ হিসেবে দেখা গেছে এর গায়ে প্রচুর পরিমাণ আইটেলি রয়েছে খুব ক্ষুদ্র ক্ষুদ্র আকারে। তাই এই গরুটির অনেক দিন যাবতেই এই আইটেলির সাথে যুদ্ধ করে বেঁচে আছে। তাই আপনারা যদি আপনার গোয়ালঘরে বেশি পরিমাণ আইটেলি থাকে বা এরকম আইটেলি কামড়ায়, তাহলে আপনার গরুর এরকম গলা ফোলা সমস্যাটা দেখা দিতে পারে বা লুতুরি ফোলা দেখা দিতে পারে। এছাড়াও যে গলা ফোলা যে রোগটা হয়, এই রোগটা যদি ফুলতো তাহলে কানের নিচে থেকে শুরু করে টনসিলগুলো সম্পূর্ণ ফুলে উঠতো, কিন্তু এটার লুতুরিটি শুধু ফুলে উঠেছে। এই লুতুরি ফুলে ওঠার কারণেই হলো এর কৃমির সমস্যা এবং আইটালি পরজীবীর আক্রমণে সমস্যার কারণে এই সমস্যাটি হয়েছে। তাই আপনারা সবসময় আপনার খামারের গরুকে আইটালি মুক্ত রাখবেন এবং কৃমি মুক্ত রাখতে হবে। যদি আইটালিতে বা পরজীবীতে এরকম আক্রমণ করে তাহলে আপনার গরুটির এরকম হতে পারে, তখন আপনার ট্রিটমেন্ট করতে হবে। যদি আপনি ট্রিটমেন্ট না করেন তাহলে আপনার গরুটি দ্রুত সুস্থ হবে না এবং আপনার গরুটি আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবে বা খাওয়া দাওয়া বন্ধ করে দিবে। তখন আপনার গরুটি ইলেকট্রোলাইটের সমস্যা দেখা দিবে। তাই আপনারা গরুটি আর পরে বাঁচিয়ে রাখতে পারবেন না। তাই আপনারা দ্রুত যত দ্রুত পারেন ট্রিটমেন্ট করবেন বা একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার গরুটির দেখাশোনা করবেন, তাহলে আপনার গরুটি দ্রুত সুস্থ হয়ে যাবে এবং আপনার রোগের আর্থিক খরচ খুব কম হবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।